ধৈর্য আবার তিন প্রকার ধৈর্য মুসিবতের বেলায় গুনাহের ক্ষেত্রে ধারণকারীর জন্য আল্লাহ মহা পুরস্কারের ঘোষণাও এক নাম্বার একটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দিবেন আর একটা বড় পুরস্কার মতে আল্লাহ দিবেন দুনিয়ার পুরস্কার আল্লাহ বলেন আমি ধৈর্য ধারণকারী সাথী হয়ে থাকবো বন্ধু হয়ে যাবো আর তয়ামতের দিনের পুরস্কার আল্লাহ বলেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিবায় তয়ামতের দিন আল্লাহ বেগাই হিসাব ধৈর্য ধারণকারীদেরকে জান্নাত দিয়ে দিবেন তো মুসিবত আশাটা অনেক ক্ষেত্রে মুমিনের জন্য নামত আল্লাহ ওয়াদা করেছেন মুমিনকে পরীক্ষা করবেনি করবে ভয়ের মাধ্যমে এক নম্বর চার চার ইমামের একজন ইমাম ইমাম সাহাফি এই রহমতুল্লাহ বলেন এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর ভয় আল্লাহর ভয় মানে এই ভয়ের কোরআনের ভাষায় ভয়কে বলে তাকোয়া ভয়কে বলে হৌ ভয়কে বলে খসিয়া আল্লাহকে ভয় করার মানি হল বান্দা ইচ্ছা করে গুনা করবে না গুণা যদি অনিচ্ছায় হয়েও যায় বা করতেও দেরি করবে না আল্লাহর ভয় হারকে দারদার দিলাম আল্লাহর ভয় আদালত দারাইয়া হিসাবার ভারা নিজেদেরকে দুনিয়াতে গুনাহের থেকে বাঁচায় রাখবে আল্লাহ বলেন আমি তাদেরকে শান্তির ঠিকানা দিবা আল্লাহ ভয় যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত পারবে না এই জন্য হাদিস শরীফে নবীজি বলেন যে ভয় আর আশা এই দুইয়ের সমষ্টি হলো ইমান ভয়ও থাকতে হবে রহমতের আশাও থাকতে হবে যে ব্যক্তি রহমতের আশা করবে সেই ন্যাকামলের দিকে আগ্রহী হবে আর গুনাহের ভয় যার অন্তরে থাকবে সে আল্লাহর আজমের ভয় সে গুনা ছাড়তে বাধ্য হবে বায়ান চলতেছে বরকতি জায়গায় আসছি কিন্তু এখান থেকে বের হইলে আবার পরিবর্তন দুনিয়ামুখী হয়ে যায় পরিবেশ ভিন্ন হয়ে যায় এজন্য আল্লাহর কাছে বেশি বেশি তৌফিক চাওয়া যে আল্লাহ ইস্তেকামতের মাকাম দান করেন

আল্লাহর প্রিয় বান্দা বলিয়ে কামেল আহলুল্লাদের হাজারো কারামত থেকেও ইস্তেকামতের মর্যাদা অনেক বেশি এজন্য নামাজ পড়ি রোজা পর্দা করি হালাল খাই কিন্তু এর উপরে মজবুত হয়ে নিজের অন্তরকে ঠিক রাখা গুণার থেকে ফিরাই রাখা ইস্তেকামতের সাথে আল্লাহকে হাজির নাজির জেনে চলা আমি যেখানেই থাকি না কেন أن تعبد الله كأنك تراه فإن لم আমি আল্লাহর মহাপতের বন্ধনেই আছি আমি যেখানে যাই হয়তো আমি আল্লাহকে দেখি না হয় আল্লাহ আমাকে দেখেন এই চিন্তায় যদি চলি তাহলে আমি খানা খাইতে গেল দুনিয়া আমাকে গ্রাস করতে পারবে না আমি ঘুমের বিছানায় গেল আমাকে দুনিয়া গ্রাস করতে পারবে না এজন্য আল্লাহ বলেন আমি পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা করবো এক আল্লাহর আল্লাহ আল্লাহর থেকে নিজেকে বাঁচায় রাখবে নবীজি বলেন হারাম থেকে আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তাহলে আল্লাহর দরবারে মানুষের মাঝেও মর্যাদা যাবে জীবন আল্লাহ স্বামী বেচারা অসুস্থ এমন একটা মুহূর্ত চলে আসলো সন্তান গুলোর খানা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই আল্লাহর পান্দি আবেদা চোখের পানি sere কাউতেছেন কামাই রুজি করার কোনো উপায় নাই সন্তান গুলো ক্ষুধা কান্না করে ওদিকে অন্তরে আল্লাহর ভয় কোথায় যাব বিপর্তাও খাওয়া যাবে না হারাম খাওয়াও যাবে না হঠাৎ অন্তরে চিন্তা আসলো এলাকা থেকে একটু দূর এলাকায় একজন টাকাওয়ালা আছে তবে সেই লোকটার দুনিয়াদার কিন্তু সন্তানের কান্না মা সহ্য করতে পারে না বের হইল চিন্তা করে বের হইয়া ওই টাকা ওরা বড় লোকের বাড়ি চলে গেল বড় লোকের বাড়ি যাইয়া আল্লাহর বান্দি আবেদা জাহেদা ডাক দিয়া কয় ও আল্লাহর বান্দা আমি জানি তুমি দুনিয়াদার আমার সন্তানের চোখের পানি আর ক্ষুধার তৃষ্ণা সহ্য করতে না পেরে আমি তোমার দরবারে আছি আমাকে কিছু টাকা তুমি ধার দাও সুযোগ হলে আমি আস্তে আস্তে আমি দিব বলে না টাকা দিতে পারবো ধার না এমনি দিব তবে একটা শর্ত তুমি আমাকে রাত্রটা তোমার দেহটা আমাকে দিবা আমি দেহ ব্যবহার করব আল্লাহর বান্দি আল্লাহর মহাপতের চিন্তায় পাগল হয়ে গেল সন্তানের কান্না সহ্য করা যায় না সন্তানের চোখের পানি আর ক্ষুধা আমি মা না খাইয়া দিন রাত কাটাইতে পারি সন্তানের খানা না দিয়া কাটাইতে পারি না এখন আমার দেহটা না দিলে এই টাকাওয়ালা আমাকে টাকা দিবে না চিন্তা করিয়া হঠাৎ করিয়া অন্তরে আসল ঠিক আছে আমার সন্তানের খানার জন্য টাকা দেয় যদি তুমি আমার দেহটা ব্যবহার করতে চাও আমি রাজি হয়ে গেলাম আল্লাহর বান্দা তাহলে চলো টাকার বান্ডিল পাশে রেখা রুমের মধ্যে অন্ধকারে ঢুকাইয়া দরওয়াজা জানালা বন্ধ করে দিল দেখে হঠাৎ ওই দুনিয়াদার গুনাগার মহিলা চোখের পানি আচল দিয়া মুসতেছে আর কানতেছে আল্লাহর বন। তুমি কেন কান্না করো আমি তোমার উপরে তো এখনো হস্তক্ষেপ করি নাই তাস করি নাই তোমার শরীরের উপরে কোনো আঘাত করি নাই কেন তুমি কান্না বান্দি চোখের পানি ছেড়ে ভাই আমি আল্লাহর একজন প্রিয় বান্দি হতে চাই আমার এই জীবনে কোনোদিন একটা চরিত্রের কলঙ্কের দাগ নাই আমার শরীর কেউ আজ পর্যন্ত কোনো বেgana কাজ করে নাই আজকে আমি কতটা বিপদে পড়িয়া ঠকায়ে পড়িয়া আমার সন্তানের চোখের পানি আমি মা হইয়া হইতে পারি না আমার সন্তানের ক্ষুধা তৃষ্ণায় পাগল হইয়া আমি তোমার দরবারে আসি আমি তাকায় দেখতেছি তুমি دروازা বন্ধ করেছো তুমি জানালা বন্ধ করেছো কিন্তু আমি তো যে মালিকের গোলা ওই মালিকের চোখের নজর তো কোন ফাঁকি দেওয়ার কোন সুযোগ নাই দুনিয়ার মানুষ আলোতে দেখে অন্ধকারে দেখে না আর আমি এমন বাওলা পাখের গোলা আমি এমন আল্লাহ রাশে ওই আল্লাহকে তো ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব না এই ভয় আমি কান্না করতেছি আমি এত বছর আল্লাহর এবাদাত করি জিকিরাজগার করি তেলাওয়াত করি আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়াবো লজ্জায় আমি ভয় পায় কানতেছি এই মহিলার চোখের পানি ওই দুনিয়া তার গুণাগারের অন্তরের মধ্যে একটা দাগ কাটলো ওই গুনাগারের হঠাৎ করিয়া দিলের মধ্যে কেমন যেন পরিবর্তন শুরু হয়ে গেল ওই আল্লাহর কয় ও বান্দি তুমি মাত্র জীবনে একটা পুরুষের সামনে বেগানার বেগানা এখনো তোমার শরীর কাজ করে নাই এর মধ্যেই তুমি কান্না করতেছ আল্লাহর ভয় তোমার মধ্যে এত বেশি তাহলে আমিও তো একটা মানুষ আমি তো জীবনে কত মেয়ের গায়ে হাত লাগাইলাম কত বেগানার সাথে অপকর্ম করলাম তাহলে তুমি যদি করো। আল্লাহ আজাবের ভয় আমি তো জীবনে কম অন্যায় করি নাই আমার চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখতেছি আমার গুণা সারা জীবনে কিছু নাই গুনাহের কারণে আমার হাত না পাক আমার চোখ দুটো না পাক আমার অন্তর না পাক আমার মতো কেউ তুমি যদি একটা বেগানার সামনে কান্না করো আল্লাহ রা যাবের ভয়ে তাহলে তো আমার জীবনটা দিয়া কলায় রুশি লাগায় কান্না করা উচিত যাও যাও টাকা গুরু নিয়ে সন্তানের খানার আয়োজন করো আমি তোমার শরীরে আর কাজ করব না যাও আর আমার জন্য একটু দোয়া করিও আল্লাহ যেন আমাকে মাহাজ করিয়া দেয় কারণ তুমি যে আল্লাহ রাজাবের ভয় কান্না করো ওই আজাব না জানি কত ভয়ঙ্কর শুনছি ওই আজাব আল্লাহ রাজাব বড় ভয়ঙ্কর দুনিয়ার সূর্যের গরমই সহ্য করা যায় না আল্লাহর আজাদ তো আরো কঠিন সূর্যটা মাথার উপরে আসবে গুণাগারের মাথার মগজ গুলো তাস করিয়া ফাটিয়া যাবে ওই জাহান নামের আজাব আমি কেমন করে সহ্য করব ও আল্লাহর বান্দি তুমি আমার জন্য দোয়া করিও টাকাগুলো নিয়ে সন্তানের দাও আমার কাছে আর ফেরত দেওয়া লাগবে না আল্লাহর বান্দা তও বা খাতি অন্তরে করিয়া আল্লাহর ভয়ে গুণা মুক্ত জীবনে তৈরি হয়ে গেল এখন থেকে আর জীবনে কোন গুনাই করবে না কিছুদিনের মধ্যে আল্লাহর বান্দা হঠাৎ অসুস্থ হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল ওই সময়ের নিয়ম ছিল একটা আল্লাহর কুদুরত দুনিয়ার কোনো মানুষ মারা যাওয়ার পরে তার বাড়ির দরওয়াজা একটা লেখা উঠত কে লেখত কারো জানা নাই ভালো আগল নিয়ে গেলে লেখা উঠত লোকটা ভালো আবার খারাপ মানুষ গুণাগার মারা গেলে তখন তার বাড়ির গেটে লেখা থাকত লোকটা বড় খারাপ এই জিনাকার এই জাহান নামি বান্দা ইনতে কাল হয়ে গেল এলাকার সব মানুষগুলো গুলো বড় খুশি এলাকার বড় জালেম বড় গুনাগার দুনিয়ার থেকে চলে গেছে কিন্তু দেখার জন্য সবাই দৌড়ায় বাড়ির গেইটে লেখা থাকবে খারাপ ছিল কিনা বাড়ির গেইটে মানুষজন যখন এই সাহাজির দেখে লেখা আছে আরবিতে পদ গফর কিফল আল্লাহর বান্দার নাম কিফ রহমতের নবী বলতেছেন হাদিসের ঘটনা আল্লাহর নবী বলেন ওই বান্দার তরোয়াজায় লেখা কত গফর আল্লাহ এই বান্দা জীবনের গুণা গুলো মাফ করে দিয়েছে মানুষ গুলো আশ্চর্য হয়ে গেল চিহ্নিত জাহান্নামি গুণাগার দুশ্মন এই বান্দাকে আল্লাহ কিভাবে মাফ করলেন এই বান্দা কিভাবে ক্ষমা পাইল সবাই তদন্ত শুরু করলো এত ক্ষমার যোগ্য না জীবন ভর গুণা করে কাটাইল আল্লাহর বান্দারা তদন্ত করে ওই আবেদার নারীর খবর নিল আল্লাহর বান্দির খবর পাইয়া সবাই আল্লাহর বান্দিকে ডাকলো কি ব্যাপার টাকা আমাকে রুমের মধ্যে যখন ঢুকাইছি আমার সাথে অপকর্ম করবে আমি আমার আল্লাহর রাজাবের ভয় চোখের পানি নিজে যখন কান্না শুরু করলাম আমার চোখের পানি মনে হয় হেদায়েতের আলো জ্বালায় দিয়েছে ও তখন আমার শরীর তাছ করে নাই কান্না করি আর জীবনে তরে বান্দা তওবা করেছে আল্লাহ পাক বলেন ও মুমিন আমি দুনিয়াতে মুমিনদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম আল্লাযী খলকাল মাউতা ওয়াল হায়াতা লিব্লওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাপাক বলেন আমি আমলের পরীক্ষার জন্য পাঠাইলাম আল্লাপাক রতনাদ আমি পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নেবেন এক নাম্বারে ভয় দুই নাম্বারে ক্ষুধা আল্লাহ খানা না দিয়া খুদা তৃষ্ণা দিয়া পরীক্ষা নিবেন স্বয়ং রহমতের নবী যেই নবী দোয়া করলে বহু পাহাড় স্বর্ণ হয়ে যাইত কিন্তু না আমার মায়ার নবী জীবনে এত কষ্ট করেছে কোনদিন দোয়া করে নাই ধনীবানা দাও মায়ার নবী আর উল্টা দোয়া করে আমাকে গরিবি হালাতে বাঁচাইয়েন আমাকে গরিবী হালাতে মরণ দিয়েন হাসরের ময়দানে গরীবদের সাথে হাসর করাইয়েন নবী বলেন ও গরিbera বড় লোকের বাড়ি gali দেখা আফসোস করিও না কিয়ামতের ময়দানে বড় টাকাওয়ালা বাড়িওয়ালা 500 বছর আগে গরীব আল্লাহর জান্নাতে চলে যাইবা আল্লাহ পাক গরিবদেরকে মুমিনদেরকে পছন্দ করে পরীক্ষা নিবেন আল্লাহ খুদার মাধ্যমে পরীক্ষা নিবেন রহমতের নবী যদি না খাইয়া পেটে পাথর একদিন আর দুই দিন না নবির আপন বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়াবে আবু তালিমের মধ্যে নবীকে গৃহবন্দী করে রাখিয়া নবীর খানা দেয় না পানি দেয় না মায়ার নবী গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের ক্ষুদা নিবারণ করেছেন আল্লাহ পাক বলেন এইভাবে আমি পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে একটা পুঁজি লাগবে এই পুঁজির নাম হলো ধৈর্য এই ধৈর্য অর্জন করার জন্য আফজুল্লাহ আল্লাহওয়ালাদের সহমর এজন্যই এখানে আসা আল্লাহ করে আগামী সবাইদের অন্তর্ভুক্ত করে समस्त পরীক্ষায় ইমানের সাথে পাস করার कामयाब হওয়া তৌফিক আল্লাহ আমাকে আপনাদের সকলকে দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন